টিনা টিনা, তোরা আজকে সকালে ব্রেকফাস্ট কি খাবি বলতো?
দিদি দিদি, আমরা আজকে কি খাবো? দাঁড়া, আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখ দিদি কি সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তা এই বৃষ্টি ওয়েদারের মধ্যে না আজকে আমরা রুটি খাবো, রুটি আর ঘুগনি, সেই মজা হবে। কি বলিস তুই অ্যান্টিনা? হ্যাঁ দিদি, ঠিকই বলছো, আজকে ওয়েদারটা না খুব ঠান্ডা ঠান্ডা, আজকে না রুটি খাই, ঠিক আছে?
ঠিক আছে, আমি তোদের জন্য রুটি আর ঘুগনি বানাবো। তোরা একটু বস, আমি রুটি আর ঘুগনিটা বানিয়ে ফেলি চট করে। তোরা চুপ করে বসে দেখ আমি কি করে বানাই, তোরাও শিখতে পারবি তাহলে।
ঠিক আছে দিদি, ঠিক আছে। হ্যাঁ দিদি ঠিক আছে, আমরা কোনো দুষ্টুমি করব না। আজকে আমরা ঘুগনি আর রুটি খাবো, কি মজা হবে, দিদি আমাদের জন্য বানাবে।
এই দেখো বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে। এটা দিয়ে এখন আমি ছোট ছোট করে রুটি বানিয়ে নেবো। এখন এটাকে একটু লম্বা করে নেই, নিয়ে এখন ছোট ছোট করে লেচি কেটে নিই। এই একটা লেচি রেখে দিলাম, আর একটা লেচি রেখে দিচ্ছি। এই তো তিনটে লেচি হয়ে গেল। এটা দিয়ে এখন আমি বেলবো রুটিগুলোকে। দেখো বন্ধুরা কি সুন্দর আমাদের এখন এখানকার ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে খুব। এইটা এখন একটু আটার মধ্যে এখন মাখিয়ে নিলাম। এখন এটাকে নিয়ে বেলবো, বেলি এটাকে, এটাকে বেলে নেই। দেখো আমি কি সুন্দর গোল করে রুটি বেলতে পারি। ছোট ছোট করে সুন্দর করে বানিয়ে নেবো আমি রুটিগুলোকে। এখন ছোট্ট ছোট্ট করে সুন্দর করে বানাবো। একটু আটা দিয়ে দেবো, নাহলে চিপকে যাচ্ছে এটার সাথে। একটু আটা দিয়ে দিই, তারপরে এখন এটা ভালো করে মেখিয়ে এই পিঠেও একটু আটা দিয়ে দেবো, দিয়ে আর একটু লম্বা করে বেলবো, সুন্দর করে বেলে নেই। দেখো বন্ধুরা আমার কি সুন্দর একটা গোল রুটি হয়ে গেছে। এটাকে রেখে আরো কয়টা রুটি আমি ফটাফট করে বানিয়ে নিই। এই যে দেখো বন্ধুরা আমার কতগুলো রুটি বানানো হয়ে গেছে। এই তো এখন আমি উনানটা ধরিয়ে দেবো। এই যে সলাই, সলাইটা এখন একটা বের করে নেই, সলাই এটাকে ধরিয়ে দেবো আমি। দেখো বন্ধুরা আমাদের এখানে কিন্তু আরো বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। এই তো আমি উনানটা ধরিয়ে নিয়েছি। এখন কড়াইটা গরম। দেখো এখানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছে। খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ঠান্ডা এখানে, খুব মজা, খুব মজার ওয়েদার এটা একটা। বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু খুব ভালো লাগে। এই ওয়েদারে রুটি খাওয়ার মজাই আলাদা, তার সাথে আবার ঘুগনি, খুব ভালো হবে। এখন তাওয়াটা গরমে বসিয়ে দিচ্ছি। আমার তাওয়াটা গরম হবে, জ্বলছে, ভালো করে বসিয়ে দিই তাওয়াটা, আগুন জ্বলছে ভিতরে। দেখো বন্ধুরা বৃষ্টি খুব জোরে শুরু হয়ে গেছে গো, খুব জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে গো, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। টিনা আন্টিরা তো ঘুমিয়েই পড়েছে গো, ঠান্ডার জন্য কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমার তাওয়া কিন্তু গরম হয়ে গেছে, এখন রুটিগুলো দিয়ে দেবো। এই তো রুটি নিয়ে দিয়ে দিলাম, রুটিটা এখন হোক। রুটিটা তাওয়ায় দিয়ে দিলাম, তাওয়া কিন্তু খুব গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তাওয়ায় রুটি।
হ্যাঁ দিদি, সেই মজা হচ্ছে, সেই মজা, কি সুন্দর রুটি হচ্ছে তোমার, খুব ভালো লাগছে। হ্যাঁ দিদি ঠিকই বলেছো, খুব ভালো হয়েছে, সেই মজা। ফুলকো ফুলকো রুটিগুলো খাবো, ভালো লাগবে। এখানে বৃষ্টিও কি শুরু হয়ে গেছে, জোরে বৃষ্টি। দেখো দেখো বন্ধুরা, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি সুন্দর ওয়েদারটা, এই মজা।
হ্যাঁ রে, তোরা একটু
এই বৃষ্টির মধ্যে আমরা খাবো, রুটি খাবো, রুটি আর ঘুগনি খাবো, সেই মজা। তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসতে পারো বন্ধুরা।
দেখো বন্ধুরা, বৃষ্টি এত জোরে শুরু হয়েছে যে আমরা চালের নিচে বসে আছি, তাও আমাদের গায়ে জল চলে আসছে। খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমার রুটি কিন্তু খুব সুন্দর করে হয়ে যাচ্ছে, কিন্তু এখনো একটু কাঁচা আছে, এখনো আর একটু ভাজা ভাজা করতে হবে আমার রুটিগুলোকে। ফুলছে কি সুন্দর দেখো একবার রুটিগুলো। আর এই রুটিটা আমার হয়ে গেছে প্রায়, এই তো আমার রুটিটা হয়ে গেছে, এটাকে এখন আমি উঠিয়ে রেখে দিই। দেখো বন্ধুরা, আমার সব রুটি ভাজা শেষ। এখন আমি ওদেরকে দেখাই, ওদেরকে ঘুগনি দিয়ে খেতে দেই। এখন হচ্ছে ঘুগনিটা আমি একটা বাটিতে করে এনে ওদেরকে খেতে দেবো, দেখি ওরা কি বলে খেয়ে কেমন হয়েছে আমার রুটিটা। দেখো বন্ধুরা, আমার এই তো সব রুটি আর ঘুগনিগুলো হয়ে গেছে। এখন ওদেরকে দেই, দেখি ওরা খেয়ে কি বলে। হ্যাঁ, ওদেরকে রুটিগুলো দিয়ে দিই, ওরা তো একটা করে রুটি খায়, তাই দুজনকে দুটো রুটি একসাথেই নিলাম। আর একটু ঘুগনি নিয়ে নিচ্ছি, মটরশুঁটির ঘুগনি ওদের জন্য বানিয়েছি, কাঁচা মটরশুঁটির ঘুগনি বানিয়েছি এটা। দেখি ওদেরকে দেই। এই দেখ টিনা টিনা, তোদের রুটি আর মটরশুঁটির ঘুগনি, দেখ তো কেমন লাগে।
বাহ কি সুন্দর, কি মজা, ফুলকো ফুলকো রুটি আর ঘুগনি, সেই মজা সেই মজা, খুব মজা হবে খেতে, দারুণ হবে।
ওই অ্যান্টিনাকে ডাক, এই অ্যান্টিনা নে, ভালো করে বস, তুই তোকে বসাই।
ও বাবা, সেই মজা তো, কি সুন্দর কি সুন্দর ফুলকো ফুলকো লুচি, দারুণ মজা হবে তো, সেই মজা খাবো, দারুণ মজা হবে, সেই মজা। দে দে দিদি দে না, তাড়াতাড়ি খাই, দে দে দে, মুখে দে আমাদেরকে।
আরে তুই ভালো করে বস, তুই তো অ্যান্টিনার কোলে উঠে পড়েছিস। দাঁড়া
হ্যাঁ আমার মামার কলের থেকে নেমে যা, নেমে যা অ্যান্টিনা, নাম নাম নাম। নামছি নামছি, দাঁড়া, অস্থির হয়ে যাচ্ছিস মনে হয় যে তোর কোলটা একেবারে খেয়েই ফেলবো আমি। নামছি। আরে আমার ব্যথা হচ্ছে তো, সর। হ্যাঁ হ্যাঁ নামছি নামছি, ওহ জ্বালা।
বস, তোরা ভালো করে ঝগড়া না করে ওকে বসাই। নে বস এখানে, তুই বস এখানে, দুজনকেই দেবো। স্যার দাঁড়া, খাইয়ে দিই তোদেরকে একটু ছিঁড়ে ছিঁড়ে রুটিটা। এই নে, এখন খা তো, খেয়ে বল তো কেমন হয়েছে।
সেই মজা দিদি, সেই মজা হয়েছে, সেই মজা হয়েছে দিদি, সেই মজা।
এই নে তুইও খা, বল তো কেমন হয়েছে তুই।
খুব ভালো হয়েছে দিদি, খুব ভালো হয়েছে, খুব মজা, কি মজা এই ওয়েদারে। দেখো বন্ধুরা ওয়েদারটা কি সুন্দর, আর তার মধ্যে এই যে রুটি আর ঘুগনি, ওহ সেই অপূর্ব জমে গেল দিদি। Thank you দিদি, thank you.
আচ্ছা আচ্ছা, দেখি আমিও একবার খেয়ে দেখি তো কত টেস্টি বানালাম আমি। আমি একটু ছিঁড়ে খাই এখান থেকে।
দারুণ মজা তো, ঠিকই বলেছিস রে তোরা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি তো এত সুন্দর বানিয়েছি, আমি তো নিজেও বিশ্বাস করতে পারছি না, খুব টেস্টি হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো টাটা তোমাদের সবাইকে। তোরাও টাটা বলে দে। টাটা।
টাটা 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 সবাইকে টাটা। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এরপরে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই মজাদার হবে। সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা, কাল আবার দেখা হবে।